আপনার শীতকালীন সবচেয়ে প্রিয় খাবার কোনটা আপনার?
এগুলো
ভাইয়া, ভাপা পিঠাকে চাটগাঁইয়া ভাষায় কি বলে?
এর অনেকগুলো প্রিয় খাবার আছে। আম্মার হাতে সব খাবার আসলে প্রিয়। রত্নের গর্ভেই তো রত্ন জন্মায়। আমি মনে করি আমার মাই একজন রত্ন।
একজন স্কুল শিক্ষক আমাদের খুবই কাছের একজন বড় ভাইয়ের শৈশবের গল্প আপনাদের মধ্যে এখন তুলে ধরার চেষ্টা করব। ভাইয়া কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া এ কর্মসূত্র তো আপনারা তো বিভিন্ন জায়গায় থাকেন ভাইয়া, ঠিক আছে ভাইয়া? এ বর্তমানে আপনি ভাইয়া কি করেন?
আমি বর্তমানে আছি একটা ইয়া সরকারি হাই স্কুলে, রামগড় সরকারি হাই স্কুল। আমি বিসিএস নন ক্যাডার থেকে ওখানে জয়েন করছিলাম। এর আগে আমি একটা ব্যাংকে ছিলাম, ব্যাংক থেকে শিফট করে আমি আবার গভর্নমেন্ট হাই স্কুলে জয়েন করলাম আর কি।
আচ্ছা ভাইয়া, মানে কর্ম কর্মসূত্রে আপনারা দেশের বিভিন্ন জায়গায় থাকেন, তো গ্রামের আপনারা কোন জিনিস সবচেয়ে বেশি মিস করেন?
আমার আসলে বলতে গেলে একদম ছোটোবেলা থেকেই ক্লাস টেন পর্যন্ত আমার শৈশব কৈশোর সব কেটেছে কিন্তু গ্রামেই। এই গ্রামের মাটিতেই আমার সব কিছু, আমার ছোটোবেলা থেকে শুরু করে একদম কৈশোর পর্যন্ত আমি এখানে কাটিয়েছি। এবং গ্রামের সবচেয়ে মজার দৃশ্য হচ্ছে শীতকালে, যে যেহেতু তোমাদের প্রশ্ন ছিল শীতকাল নিয়ে, শীতকালের সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে ওই যে রোদ পোহানো, আম্মার হাতের, তারপর চিতই পিঠা, রস দিয়ে চিতই পিঠা, রস দিয়ে ভাপা পিঠা, খুব মজার। সেই স্মৃতিগুলো আসলে এখন আমাদেরকে তাড়িয়ে বেড়ায়।
কখনো কিছু চুরি করছিলেন?
আসলে আমাদের পরিবারের বিশেষ করে আম্মা চুরি করাটা ছিল সবচেয়ে বড় অপরাধ। তো চুরি নিজে করতে না পারলেও কিন্তু সহযোগী হিসাবে ছিলাম আর কি। হ্যাঁ, এইভাবেই ছিলাম। তো অনেকে চুরি করতে নিজে ছিলাম বা দাঁড়িয়ে থাকতাম, দেখতাম, কিন্তু ওইভাবে এককভাবে নিজে গিয়ে চুরি করে খাওয়া আসলে সেটা কখনো হয়নি।
তখন বোঝার বয়সটা হয় না আর কি ভাইয়া তখন।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আচ্ছা, তখন এ, মানে অনেকে শীতকাল আসলে দেখা যায় যে হচ্ছে এ, এখনকার এ, ছে- তখনকার ছেলেমেয়েরা আপনার হচ্ছে ছেলেরা বেশি বেসিক্যালি হচ্ছে মানে দেয় আপনার ধান ক্ষেতের মধ্যে হচ্ছে মানে ওরা পিচ করে ক্রিকেট খেলা খেলতো, ওই জিনিসটা আপনারা করতেন কিনা?
অফকোর্স আমরা এর চেয়ে যখন ছোটো ছিলাম, আমরা ছোটোবেলায় যেটা মনে পড়ে, সকালে আমাদের বাড়ির ছেলেদের সাথে গিয়ে অনেক দূরে গিয়ে এই যে নাড়া বলি আমরা যেটাকে, সেটা কাটতাম, কেটে এনে আগুন জ্বালাতাম, সকালবেলা রোদ পোহাতাম। ইভেন যে পিচের যে যে কথাটা বলা হচ্ছে ক্রিকেট খেলাটা, হ্যাঁ ওই আমরা কি করতাম, একটা মাঠ সিলেক্ট করতাম, ওখানে সুন্দর করে পিচ করতাম। এবং সকাল সন্ধ্যা, তখন তো শীতকালীন একটা বন্ধ ছিল, ওই তখন একটা সময় ছিল যে শীতকালে ছিল রমজানের বন্ধ, তখন আমাদের সেই সকালবেলা ঘুম থেকে উঠে মাঠে চলে যেতাম, সেই সন্ধ্যায় বাসায় ফিরতাম। এরকম অনেক দিন গিয়েছে আর কি।
ডি- ডিসেম্বর মাস আসলে
অফকোর্স হ্যাঁ, আবার যখন ডিসেম্বর মাস আসতো, স্কুল বন্ধ থাকতো, একেবারে খুব ধুমসে খেলা ছিল আমাদের। আসলে এই জিনিসগুলো আসলে এখন খুব মিস করি। এখন এলাকায় আসলে দেখি আসলে কোনো মাঠ নাই, খেলার কোনো পিচ নাই, সবাই ডিভাইস নিয়ে ব্যস্ত। আসলে সেই জিনিসগুলো আসলে এখন নিজেও মিস করি এবং আশেপাশে এই যে বাচ্চাদেরকে দেখে সেটাও মিস করি যে বাচ্চারা এখন খেলতে পারতেছে না।
আপনার সবচেয়ে প্রিয় খেলা কী ছিল আপনার?
অবশ্যই অবশ্যই ছিল ক্রিকেট, কিন্তু ফুটবলও খুব পছন্দ করতাম আর কি।
আপনার শীতকালীন সবচেয়ে প্রিয় খাবার কোনটা আপনার?
আসলে শীতকালের অনেকগুলো প্রিয় খাবার আছে, আম্মার হাতে সব খাবার আসলে প্রিয়। তবে শীতকালে যেটা সবচেয়ে মজা সেটা ছিল ভাপা পিঠা। যে শীতকালে আমরা ঘুম থেকে ওঠার আগেই আম্মার ধোঁয়া ওঠা ভাপা পিঠা রেডি, আমাদের ঘুম থেকে ডেকে তুলে আমরা সে রস দিয়ে ভাপা পিঠা খাওয়া, তারপরে রস দিয়ে চিতই পিঠা, তারপর আরও শীতকালে অনেক ধরনের পিঠা আম্মা বানাতো। অনেকে চিটাগাংয়ের বাসায় আতিক্কা পিঠা বলে, তারপরে আরও কী কী নাম এখন ভুলেই গেছে অনেকগুলো।
ভাইয়া ভাবিটাকে চাটগাঁয়া ভাষা কি বলে?
দু পিঠা হয়ে যাবে। আরও আছে ডেঙ্গা মানুষ, আর কি না জানি না।
ভাইয়া, আমরা যতটুকু জানতে পেরেছি আপনারা চার ভাই বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে দেশ এবং জাতির সেবায় নিয়োজিত আছেন। এ এক্ষেত্রে আপনার রত্নগর্ভা মায়ের সন্তান হিসেবে আপনি কি বলবেন?
আসলে রত্নের গর্বেই তো রত্ন জন্মায়। আমি মনে করি আমার মাই একজন রত্ন। একজন মা যদি তার ছেলে সন্তানকে মানে তার তার মতো করে মানুষ করতে পারে, তাহলে আমি মনে করি তার সন্তানগুলো আসলে সঠিক পথে থাকবে। আমার আমাদের আজকে এই পর্যায়ে আসার পেছনে আমার মা বাবার অবদান অপরিসীম। তারপরেও আমাদের আত্মীয় স্বজন, আমাদের পাড়া প্রতিবেশীর সহায়তা অবশ্যই ছিল, তাদের দোয়া ছিল। সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে কি মা বাবার দোয়া। সব মা বাবাই চায় তার সন্তান একজন ভালো সুসন্তান হয়ে উঠুক, তার সন্তান মানুষের মতো মানুষ হোক, এবং তার সন্তান দেশের সর্বোচ্চ পর্যায়ে যাক। তো আমার মা বাবা শুধু সেটা স্বপ্নও দেখে নাই, এবং সেটা কার্যে পরিণত করার জন্য যতটুকু সম্ভব আমার মা চেষ্টা করেছেন। আমাদের এই পর্যায়ে আসার পেছনে আমার মায়ের অবদান তো অপরিসীম, মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমার মা পরিশ্রম করতেন, আমরা ঘুম থেকে ওঠার আগেই দেখতাম আম্মা ঘুম ঘুম থেকে উঠে মানে যা করার করতো, আবার আম্মা ঘুমাতেন, আমরা ঘুমানোর পরে, মানে আম্মাকে কখনো আমরা ঘুমাতে দেখতাম না। তারপরে দ্বিতীয়ত আমার বাবা খুব অনেস্ট, একদম সৎ একজন মানুষ ছিলেন। ওনার ব্যবসা ছিলেন, ওনার একটা দোকান ছিল আমাদের গ্রামে। তো উনি আসলে সারাদিন ব্যবসা করতেন, সৎভাবে ব্যবসা করে গেছেন এবং উনি সৎ মানুষ হিসেবে এলাকায় পরিচিত, সুপ্রসিদ্ধ। আর এদিকে আমার মা আমাদের সর্বোচ্চ চেষ্টাই আমাদেরকে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছেন। তার মানে আমাদের এই পর্যায়ে আসার পিছনে আমার মায়ের অবদান অপরিসীম, আর আমার বাবার ছিল দোয়া, বাবার সৎ সততা, এটা আমাদেরকে আজকে এই পর্যায়ে আসার পেছনে আসলে কাজ দিয়েছে। আর পাড়া প্রতিবেশীও দোয়া করেছে, তারাও চেষ্টা করেছে আমাদেরকে এই পর্যায়ে আসার। আত্মীয় স্বজন আমাদেরকে সবসময় খোঁজখবর নিয়েছে না, হ্যাঁ, এই জন্য আমি সবার প্রতি কৃতজ্ঞ, আমরা সবার প্রতি কৃতজ্ঞ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার প্রতি।
ধন্যবাদ ভাইয়া, আপনার জন্য, আপনার পরিবারের জন্য সবসময় Raozan Bichitrar পক্ষ থেকে নিরন্তর শুভকামনা রইল ভাইয়া।
Raozan বিচিত্রাকে অনেক ধন্যবাদ আজকে আমাদের এখানে এসে আমাদের সব কিছু দেখার জন্য। এই Raozan বিচিত্রাকে ধন্যবাদ আসলে আমাদের সেই শিশু কিশোরের যে শৈশব কৈশোরের জীবনটাকে স্মরণ করে দেওয়ার জন্য, এবং সেই বিষয়ে কিছু প্রশ্ন করার কারণে আসলে আমিও খুব ছোটোবেলায় হারিয়ে গিয়েছিলাম। আসলে খুব ভালোই লাগছে, আসলে ছোটোবেলাগুলোকে আবার পেতে মন চাইছে। এর জন্য Raozan বিচিত্রাকে অনেক অনেক ধন্যবাদ সেই দিনগুলোকে মনে করে দেওয়ার জন্য। আপনাদেরকে ধন্যবাদ।